আসসালামু আলাইকুম। পুকুরে মাছ ছাড়ার পরে বেশ কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে পুকুরে যাতে খাবার উৎপাদন হয়, অর্থাৎ আপনি যে ফিড বা অন্য যে যে ধরনের খাবার আমরা তৈরি করে পুকুরে প্রয়োগ করি, সেই খাবার নির্ভর যদি পুকুর হয় তাহলে মাছের লাভের সম্ভাবনা তেমন একটা থাকে না বা কম থাকে আর কি। তো এক্ষেত্রে আমরা যেটা করি সেইটা হচ্ছে পুকুরে প্রাকৃতিক খাবার বেশি উৎপাদন করার চেষ্টা করি। তার মধ্যে অন্যতম যে কাজটা আমরা করি সেটা আপনাদেরকে আমরা প্রথমে দেখাইছি যে পুকুরে মাছ ছাড়ার পূর্বে আমরা হচ্ছে পুকুরে পুকুর প্রস্তুত করি এবং পুকুরে চুন দেই, এরপরে পুকুরে সার দেই, অ্যান্ড then পুকুরে মাছ ছাড়ার পরে যে কাজটা আমরা এখন করব সেটা হচ্ছে আমরা খৈল প্রয়োগ করব। এবং খৈল প্রয়োগ করার ক্ষেত্রে অনেকগুলা দিক রয়েছে যেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো মূলত সকাল সকাল আমরা হচ্ছে প্রথমে গেছিলাম বাজারে। বাজারে যাওয়ার একটাই কারণ সেটা হচ্ছে যে আমাদের খোল আনতে হবে, কারণ আমাদের বাসায় বা বাড়িতে যে খোল আছে সেটাতে আমাদের পর্যাপ্ত পরিমাণে হবে না। অনেকে বলবেন যে ভাই খৈল কি? এটা হচ্ছে সরিষার তেল ভাঙানোর পরে যে সরিষা অবশিষ্ট থাকে সেই সরিষাগুলোকেই খোল বলে, মানে এগুলো শক্ত হয়ে যায়, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মূলত খোল। এই খোল নেওয়ার পাশাপাশি আমি এর সাথে কিছু মাছের ফিড বা মাছের খাবার নিয়ে যাচ্ছিলাম, কারণ মাছগুলোকে যেহেতু নতুন ছাড়া হয়েছে পানিতে পর্যাপ্ত পরিমাণে খাবার নাই। এর কারণ হচ্ছে যখন আমরা পুকুর প্রস্তুত করছিলাম তখন আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর পুকুর প্রস্তুত করার সময় যেহেতু চুন দেওয়া হয়, এই চুন দেওয়াটা রৌদ্রোজ্জ্বল সময় দিতে হয়, আর সেটা আমরা করতে পারিনি। যাই হোক, তো আমরা ওখান থেকে খোল নিয়ে আসার পরে বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পরে দেখলাম যে গাছে কাঁঠাল পাকছে, তো কাঁঠালগুলোকে নামিয়ে নিচ্ছিলাম। আমাদের এই কাঁঠালগুলো মূলত হচ্ছে একটু পরে পাকে, বিশেষ করে সাধারণত এখন কাঁঠালের সিজন মোটামুটি শেষের পথে, তবে আমাদের এই কাঁঠালগুলো এখনও পাকে নাই এবং এগুলা পাকতে পাকতে অনেক দেরি, এখনও দুই মাস মতো সময় লাগে আর কি। তো অনেকে অবাক হইতে পারেন, বাট এটা আসলে বাস্তব। তো একটা কাঁঠাল কেটে তারপরে দেখার চেষ্টা করতেছিলাম, কাঁঠালগুলো অত্যন্ত ভালো এবং সুস্বাদু। আমাদের এই যতগুলো কাঁঠাল গাছ আছে তার মধ্যে অন্যতম একটা ভালো কাঁঠাল গাছ এটা। আর এই কাঁঠাল গাছটাকে আমাদের মূলত কেটে ফেলতে হবে, কারণ এটা আমাদের বাড়ি করার একটা প্রস্তাবিত জায়গা, তো এখানে আমাদের এটাকে কেটে ফেলতে হবে। যাই হোক, আফসোস করে লাভ নেই, কাটা তো লাগবেই। তো কাঁঠাল খাওয়ার পর আমাদের মূল যে কাজ সেটা হচ্ছে আমরা যে মাছের খাবারগুলো নিয়ে আসছিলাম সেগুলো পুকুরে দেওয়ার চেষ্টা করব, যেহেতু মাছগুলো একটু ছোট আর এই মাছগুলোকে এখন পর্যন্ত আমরা তেমন খাবার দিতে পারিনি। তো হালকা কিছু ফিড দিয়ে ওদের খাবার ব্যবস্থা করতেছিলাম। পানির কালার মোটামুটি নীলই আছে এখনও পর্যন্ত। আর পুকুরে হচ্ছে যে নানান ধরনের ওই যে কি বলে গুইসাপ বলি আমরা, ওইটা দেখা যায় মাঝে মাঝেই, কারণ ওরা এটা ধরতে পারবে না মাছগুলা। এর কারণ হচ্ছে যে মাছগুলা মোটামুটি আমরা একটু বড় সাইজ ছাড়ছিলাম, যে কারণ হচ্ছে এই ধরনের সাপ বা গুইসাপ এগুলাতে ধরতে তেমন একটা পারবে না। তো যাই হোক, আমাদের এই কাজ করার পরে আমাদের এখন কাজ হচ্ছে যে আমাদের যে খোলগুলো আছে এই খোলগুলো হচ্ছে আমরা ভিজায় রাখবো। মূলত খোল দেওয়ার একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি এটারে চব্বিশ ঘন্টা ভিজায় রাখবেন, কারণ এর মধ্যে একটা উপাদান থাকে যেই উপাদানটা মাছের জন্য ক্ষতিকর। আর আপনি যদি চব্বিশ ঘন্টার মতো ভিজায় রাখেন তাহলে ওই উপাদানটা নষ্ট হয়ে যায় এবং পরবর্তীতে আপনি যদি এটা পুকুরে প্রয়োগ করেন তাহলে মাছের উপকার হবে, ক্ষতি আর হবে না। তো যাই হোক, আমাদের খোল এবং বাজার থেকে যে খোল আমরা নিয়ে আসছিলাম সেই খোল দুটাকে মিলে মানে মিক্সড করে তারপরে আমরা পানি দিয়ে পুকুরের পাড়েই এগুলাকে রাখার চেষ্টা করতেছিলাম আব্বা আর আমি। তো এগুলাকে রাখার জন্য মূলত আমরা যে আমাদের এখানে চারি আছে, চারি সমান সমান পানি দেওয়ার পরে আমরা টোটাল প্রায় পনেরো কেজির মতো খোল এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আমরা এখানে রেখে দিব। রেখে দিয়ে আমরা পরদিন হচ্ছে আগামীকালকে বিশেষ করে এটাকে পানিতে প্রয়োগ করবো আর কি। এটার যে কোয়ালিটি হবে সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, আজকে এই ভিডিওতেই দেখাবো। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা আমাদের এক ছোট ভাই আমাদেরকে একটা গাছ দিছিল, যেটা হচ্ছে চুই ঝাল গাছ। তো ও হচ্ছে অসুস্থ হয়ে যায়, এরপরে ওর সাথে আর যোগাযোগ তেমন একটা হয় নাই। তো আপনারা ওর জন্য দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো মূলত হচ্ছে আমরা এখন পানি দিয়ে নিচ্ছিলাম হচ্ছে খোলের ভিতরে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে মাটি তৈরি করব। বিশেষ করে আমাদের এখানে যে ভার্মি কম্পোস্ট সারটা আছে, এই সার দিয়ে এবং মাটির সাথে মিক্সড করে একটা মাটি তৈরি করে একটা ক্যারেটের মধ্যে নিচ্ছিলাম আমি। এরপরে এই ক্যারেটটাকে সুন্দর করে মাটিগুলাকে মানে মিক্সড করে এইটার মধ্যেই হচ্ছে আমরা ওই গাছটা লাগাবো। আর গাছটা লাগাবো হচ্ছে আমরা এমন একটা জায়গায়, এটা হচ্ছে মূলত কদম গাছ। এই কদম গাছের গোড়াতেই হচ্ছে আমরা এই গাছটাকে লাগাবো, যাতে এই মানে চুই ঝাল গাছটা এই কদম গাছে উঠে যায় আর কি। তো চুই ঝাল কি সেটা আপনারা হয়তো অনেকেই জানেন। চুই ঝাল হচ্ছে মাংসে দেওয়ার জন্য একটা মশলা জাতীয়, মানে কি বলে এটাকে, একটা ডাল হয় আর কি। তো ওইটা দিলে মাংসের স্বাদ অনেক ভালো হয়, চুই ঝালের মাংস, যেটা আপনারা হয়তো অনেকে শুনছেন। কদম গাছে তেমন একটা কদম এখনও ধরে নাই, কারণ কদম গাছে পরিপূর্ণভাবে কদম ধরতে এখনও সময় লাগবে, আমাদের এটাতে একটু দেরি হয়। তো আমরা গাছগুলোকে লাগিয়ে নিচ্ছিলাম। এখানে যে গাছগুলো ছিল, বিশেষ করে এই যে যে চুই ঝাল গাছটা আপনাদের কাদের কাছে আছে এইগুলা আমাদেরকে থাকলে একটু জানাবেন। তো পানি দিয়ে তারপরে গাছগুলাকে আমরা মানে পানি দিয়ে দিচ্ছিলাম আর কি, কারণ এখন পানির থেকে ওঠা যায় না। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই ভিডিওগুলা আপনাদের এই যে গত কয়েকদিন ইন্টারনেট বন্ধ থাকলো ওই সময়কার ভিডিও যদিও, এবং তারপরে আমরা যে ভিডিওগুলো করছি সেগুলো আমরা এখন দেওয়ার চেষ্টা করতেছি। মাঝে মাঝে ওই যে ভিডিও ভিডিওগুলো ছিল ওই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এখন পানির পরিমাণ অনেক বেড়ে গেছে, আমি যেখানে বসে আছি এই জায়গার উপরে পানি, অনেক উপরে পানি চলে আসছে। তো যাই হোক, মাছের খাবারগুলো আমরা দিয়েছিলাম এবং পরদিন আমরা পুকুরে যেয়ে দেখলাম, মানে পুকুর পাড়ে যেয়ে দেখলাম যে খোল মানে ভিজে গেছে, একবারে শক্ত হয়ে গেছে। তো এই খোলগুলোকে আমরা মূলত এখন পানি দিয়ে তারপরে পানিতে নিয়ে পুকুরের মধ্যে দিয়ে দেবো আর কি। এটা দেওয়ার ফলে একটাই কারণ, সেটা হচ্ছে পানিতে যাতে জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন বা উদ্ভিদ জাতীয় খাবার তৈরি হয় অটোমেটিকলি। তো এইগুলার কারণেই হচ্ছে মূলত পুকুরে খোল দিতে হয়। আর এটার যে একটা গন্ধ রে ভাই রে ভাই, কি আর বলবো, এইটা আসলে <laughs> যারা জানেন তারা তো বিষয়টা জানেন যে এইটা পচার পরে, বিশেষ করে খোল পচার পরে যে একটা গন্ধ হয়, এইটা আসলে মানে স্বাভাবিকভাবে অনেক মানুষ এটা সহ্য করতে পারবে না আর কি। তো যাই হোক, আমার তো আবার এগুলাতে কোনো সমস্যা নেই। তো খোল দেওয়ার পরে আমি হাত পা ধুয়ে গোসল করে নিচ্ছিলাম আর কি, এই পানি দিয়েই, কিছু করার নাই, করতেই হবে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।